আমি যেই বাসায় টিউশনি করি ওই বাসার আন্টি আমাকে একটু বেশিই পছন্দ করে। এই পছন্দের ফলস্বরূপ উনি আজকে একটা বিরাট সম্বন্ধ নিয়ে আমার বাড়িতে আসবেন। ওনার সাথে ওনার বোন এবং বোনের ছেলে স্বয়ং উপস্থিত থাকবে। ওনার বোনের ছেলের জন্য যোগ্য পাত্রী হিসেবে উনি আমাকে মনে মনে এত পছন্দ করে রেখেছেন সেটা আমি জানতাম না। জানলে হয়তো টিউশনিটা অনেক আগেই ছেড়ে দিতাম, কিন্তু এখন পরিস্থিতি আমার হাতের বাইরে চলে গেছে, কারণ ওনার সিদ্ধান্তের সাথে আমার পরিবার জড়িয়ে গেছে। আজকে পাত্র আমাকে দেখে পছন্দ করলেই ব্যাস, যত দ্রুত সম্ভব বিয়ে হয়ে যাবে। কারণ আমার আব্বু আম্মুর হাবভাব এটাই প্রমাণ করেছে ছেলে সম্পর্কে শুনেই তাদের মন গলে একাকার। তার উপর বড় বাড়ির চাকরিজীবী ছেলে, এটা হওয়াই তো স্বাভাবিক। এমন পাত্র কি হাতছাড়া করে? কিন্তু সমস্যা অন্য জায়গায়, যা আমি এই মুহূর্তে আমার পরিবারকে বলতে পারছি না। অন্য সময় হলে পারতাম, কিন্তু এখন এমন পরিস্থিতিতে আমার মুখ খোলা খুনের অপরাধের চেয়েও বিরাট কিছু হতে পারে। এদিকে আমার আম্মু সকাল থেকে তাদেরকে যথাযথ আপ্যায়ন করার জন্য যাবতীয় কাজ দৌড়ের ওপর করে যাচ্ছে, আর আমিও জীবনে এতটা বিব্রতকর অবস্থায় কখনো পড়ব কল্পনাও করিনি। টিউশনে গেলে ওই আন্টির সাথে ভালো আচরণ, অতি সম্মান দেখানোর কারণ যে আমার জন্য কাল হয়ে দাঁড়াবে কে জানতো। এমনিতে আমার জন্য বিয়ের সম্বন্ধ খুব কম আসে, কারণ কেউ আমাকে তেমন দেখে না। আমার বাবা ইলিয়াস রহমানের যে উপযুক্ত একটা মেয়ে আছে ঘরে, সেটাও অনেক মানুষের কাছেই অজানা। বড় হওয়ার পরে সব সময় আমি বোরখা পরিধান করেই চলাফেরা করি, তাই আমাকে দেখার সুযোগ সত্যিই কম। আর আমার পরিবার থেকে অতি দ্রুত বিয়ে দিয়ে দেওয়ার সম্ভাবনাও আজকের আগে কমই ছিল। কিন্তু জানি না ভালো সম্বন্ধ পেলে মেয়ের বাবা মায়ের মাথা এমন এলোমেলো হয়ে যায় কেন। এই যেমন আজকের অপ্রস্তুত ঘটনার অন্যতম উদাহরণ। আমার যেই আব্বু ছোটবেলা থেকে আমাকে পড়ালেখা নিয়ে এত এত স্বপ্ন দেখিয়ে আসছে, সেই বাবা আজকে বলে 5 বছর পর তুমি যখন নিজের পায়ে দাঁড়াবে তখনও এমন যোগ্যতার পাত্রকেই বেছে নিতে হবে। তাহলে কি দরকার কামুকা ফরজ কাজে দেরি করার? বিয়ে করে ফেলো, স্বামী জব করে খাওয়াবে, তুমি শুধু পরিবার দেখাশোনা করবে। আমার আব্বু সেম কথা বলছে। এমনকি এই টিউশনিটাকে ওরা আমার ভাগ্যের সাথে তুলনা করছে। প্রথম দিকে আমি টিউশন নিব শুনে রাগারাগি করেছিল, বলেছিল আমার কোন দিকে অভাব যে আমাকে কষ্ট করে টিউশন পড়াতে হবে। কিন্তু আমি তখনও মূল কারণটা বলতে পারিনি, আর এখনও বলতে পারছি না। আমার শুধু মনে হচ্ছে আমি শেষ। হয় আমার বাকশক্তিকে কবর দিতে হবে, নয় বেহায়া মেয়েদের মতো আব্বু আম্মুর মুখের ওপর কিছু বলার জন্য প্রস্তুত হতে হবে। 12:30 বেজে গেছে। আম্মু বারবার ইশারা করছে তাড়াতাড়ি গোসল করে চুল শুকাতে, তাদের আসার সময় হয়ে যাচ্ছে। কিন্তু আমি ফোন হাতে উদাস চেহারায় বসে আছি। একটু পরপর একটা নাম্বারে ফোন দিচ্ছি, কিন্তু রিসিভ হচ্ছে না। আমি জানি সেই নাম্বারের মালিক সকাল 7টায় ঘুমিয়েছে, বিকেল পর্যন্ত ফোন সাইলেন্ট করে ঘুমিয়েই থাকবে। কিন্তু দুপুরে পাত্রপক্ষ এসে যদি কোনো একটা অঘটন ঘটিয়েই ফেলে, তাহলে আমি কি করব? কি করে আটকাবো সব কিছু? আর আমি জীবনে এমন মানুষ দেখিনি যারা কিনা সকালেই পাত্রী দেখতে আসার সংবাদ মেয়ের পরিবারে জানায়। এটা ভাবে না যে মেয়ের পরিবার এত দ্রুত সবকিছু সামাল দেবে কি করে। কিন্তু শুনলাম গোপনে গোপনে নাকি আম্মুর সাথে ওই আন্টির আলাপ হয়েছিল, যা আম্মু আমাকে জানায়নি। আজকে আন্টির বোনবো অবসর আছে, কাল থেকেই নাকি আবার ব্যস্ত হয়ে যাবে। তাই আন্টি আম্মুকে বলেছিল আমার পরিবার চাইলেই আজকে আসবে, না হলে পরে আসবে। আম্মু সুন্দর করে বলে দিয়েছে আজকেই আসুন, সমস্যা নেই। বুঝি না আম্মুরা এমন কি করে হয়, বোকার মতো সিদ্ধান্ত না এটা। এরপর আম্মুর অবস্থা কি হলো, ওদেরকে বলার পরে পাগলের মতো ছুটছে। কাছাকাছি থাকা আমার ফুফিকে বাসায় ডেকেছে। পুরো বাড়ি ঘর পরিষ্কার, সাথে রান্না বান্না সব মিলিয়ে বাজে অবস্থার শিকার ওনাকেই হতে হচ্ছে। ফুপি এটা সেটা রান্না করছে, আম্মু মাঝে মাঝে ফুপিকে দিক নির্দেশনা দিচ্ছে আর সবকিছু গোছাচ্ছে। এর ফাঁকে আবার আমাকেও তৈরি হতে বলছে। আম্মুর যেই শাড়িটা পরলে আমাকে সবচেয়ে বেশি মানায় সেই শাড়িটা খুলে সামনে রাখছে। সত্যি বলতে এই শাড়িটা আমারও খুব পছন্দ, কিন্তু আজকে পরার কোনো ইচ্ছে নেই। কিন্তু তবুও কিছু করার নেই, আপাতত বকা থেকে মুক্তি পেতে হলেও গোসল করতে হবে আর সাজতেও হবে। এলাম গোসল করতে। খুব দ্রুত গোসল শেষ করে এসেই দ্রুত ফোনে হাতে নিয়ে চেক করলাম কোনো কল আসলো কিনা। আজকে তো একটু তাড়াতাড়ি জাগতে পারে, পরে যখন শুনবে আমি পাত্রপক্ষ সামনে গিয়েছি তাহলে বিষয়টা কেমন হবে। জানি শুনলে রাগারাগিও করবে, কিন্তু আমি আর কি করে যোগাযোগ করব? কোনো বন্ধুর নাম্বার পর্যন্ত আমি চাইনি কিংবা নিজের কাছে রাখিনি যে এই বিপদে যা আমাকে একটু সহায়তা করতে পারে। আমি জানি ও একবার জানলে পুরো পরিস্থিতি বদলে যাবে, কিছু না কিছু করতে পারবে ওই জায়গায় বসেই, কিন্তু জানানোর অবস্থাটাই এখন আর নেই। 1:30 বেজে গেছে। আম্মু রাগারাগি শুনতে পাচ্ছিলাম। ভয়ে ভয়ে ড্রেসিংয়ের সামনে বসলাম, শুধু চুলগুলো আঁচড়ে শাড়ি পরিধান করলাম। এর মধ্যে ফুপি এসে আমাকে দেখে বড় বড় চোখ করে বেরিয়ে গেল। কয়েক মিনিটের মধ্যে আম্মু সহ ফিরে আসলো। আম্মু আমাকে দেখেই বলল, তুই তো টিউশনে গেলেও এর চেয়ে পরিপাটি হয়ে যাস, এমন ফকিরের বেশ ধরলি কেন, কিছু হয়েছে?
আম্মুর কথাতে কেমন যেন ভরসা পেলাম। আমি আস্তে আস্তে বললাম, ফুপিকে একটু বাইরে যেতে বলো। আম্মু বলার আগেই ফুপি বেরিয়ে গেল। আমি দৌড়ে গিয়ে আম্মুকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম। আম্মু ভেবাচাকা খেয়ে প্রশ্ন করতে লাগলো, কি হয়েছে মা, আমাকে বল। আমি চোখ মুছতে মুছতে জবাব দিলাম, আম্মু, যে আন্টি প্রস্তাব নিয়ে আসছে, আমি ওনার ছেলে রাফানের গার্লফ্রেন্ড। ওর ছোট বোনের জন্য শিক্ষক হিসেবে রাফান নিজে আমাকে নিযুক্ত করেছে। আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না। আম্মু আমার কথা শুনতেই বড় চোখ করে নিজের মুখ চেপে ধরলো, পা দুটো এক হাত পেছনে নিয়ে বলল, তুই মানে তোর কারোর সাথে সম্পর্ক আছে? আর আমি কত গর্ব করি তোকে নিয়ে। আজকে কিনা তুই লাজ শরমের মাথা খেয়ে তোর মাকে বলছিস এই কথা? আবার তুই সেই ছেলের বাসায় টিউশন করতিস, কি সাহস তোর! আমি আস্তে আস্তে বললাম, তুমি থামবে আম্মু, এই যুগে কার সম্পর্ক নেই? এই তোমাদের মতো মা বাবাদের ভাইয়ের সন্তানরা মান সম্মানের চিন্তা না করে পালিয়ে যায়, কিন্তু একটু যদি ভরসা দিত ছেলে মেয়ে এমন করতো না। আর রাফান কোন দিকে অযোগ্য? রাফান ওই ছেলের থেকে ব্রিলিয়ান্ট, সুদর্শন আর উচ্চ বংশীয়। শুধু 1-2 বছর সময় দাও, দেখো তার অবস্থান কত ওপরে পৌঁছায়। আম্মু কিছুটা নরম হয়ে বলল, আমাকে বল ওই বাড়িতে যাতায়াত করতিস কেন? আমি কপাল চাপড়ে বললাম, এটাই আমার ভুল, সবকিছু রাফানের কুবুদ্ধি। যদিও পড়ালেখার জন্য সে শহরের বাইরে থাকে, কিন্তু সে আমাকে অবগত করেছে যে টিউশনের মাধ্যমে ওর মায়ের কাছাকাছি হয়ে যেন ওনার মন জয় করে নিতে পারি, তাহলে তার মা নিজেই আমাকে পুত্রবধূ করার জন্য প্রস্তাব পাঠাবে। ওর কথা মতো আমিও রাজি হলাম। এমনকি আন্টি কোনো প্রকার সন্দেহ কিংবা খারাপ ধারণা করবে বলে রাফান বাসাতে আসলেও কখনো ওর দিকে আর চোখেও তাকায় না, চুপচাপ ভদ্র মেয়ের মতো পড়িয়ে চলে আসি। রাফান ঠিকই বলেছে, ওর মায়ের মন জয় করা সহজ, কিন্তু এতটাও সহজ না যে নিজের ছেলের জন্য আমাকে চেয়ে বসবেন। কি থেকে কি করে বসলো এখন। আমি ঠিকই মন জয় করতে পেরেছি, কিন্তু সেটার ভুল প্রয়োগ হচ্ছে। মা কোনো উত্তর দেওয়ার আগেই অনেক শব্দ শুনলাম। ফুপি দৌড়ে এসে বলল, ওরা চলে এসেছে, মুনের রুমের দিকেই দুজন মহিলা আসছে। আম্মু বিষণ্ণ চেহারায় পিছিয়ে গেল। দরজায় ওদের আওয়াজের সাথে সাথেই আমার ফোনে রিং বেজে উঠল। উকি দিয়ে দেখলাম রাফান ফোন দিচ্ছে। এতক্ষণে তার সময় হয়েছে। আমি দুদিকে তাকিয়ে পুরো হতবিহ্বল অবস্থায় পড়ে গেলাম। রাফানের মা রুমে প্রবেশ করেই বলে উঠল, কেমন আছো মুনতাহা? আমি থতমত খেয়ে কিছু একটা জবাব দিতে যাব, তখনই দেখলাম উনি আর চোখে রিং বাজতে থাকা ফোনটার দিকে তাকাচ্ছে। লক্ষ্য করলাম স্ক্রিনে অক্সিজেন দিয়ে সেভ করা রাফানের নাম্বারটা স্পষ্ট ভাসছে। এটা দেখে আমি ভয়ে বারবার ঢোক গিলতে লাগলাম। নাম্বারটাকে উনি একবার একটু খেয়াল করলেই আমি শেষ।
অন্তত শিক্ষিত মা হয়ে ছেলের নাম্বার চিনতে ভুল করবেন না। মোবাইলটাকে ওনার চোখের আড়াল করতে আমি ভয়ে ভয়ে একটু করে পৌঁছাতে লাগলাম আর সুযোগ খুঁজতে লাগলাম কি করে মোবাইলটাকে উবুর করে দেওয়া যায় কিংবা সাইলেন্ট করা যায়। যখনই মোবাইল পর্যন্ত পৌঁছালাম তখনই রাফানের আন্টি মানে পাত্রের মা এগিয়ে এসে আমার মাথায় হাত রাখলো। তারপর গালে একটু আঙুল ছুঁয়ে বলল, সত্যি তুমি দেখতে ভারী মিষ্টি। পাশ থেকে আমার আম্মু বলে উঠল, আর বলবেন না, আমার মেয়ে যে পরিমাণ কেয়ারলেস, দেখেন ওকে কতক্ষণ থেকে রেডি হতে বলছি, কিন্তু ও এখন মাত্র গোসল করে আসছে। আমার ফুপি আম্মুর সাথে তাল মিলিয়ে বলল, একদম ঠিক, আমার ভাই ভাবির আদরে আদরে ও এই আহ্লাদিপনা করে, কি করে জানি সংসার সামলায় কে জানে। কিন্তু এমনিতে কিন্তু আমার ভাইজি সুন্দরী মাশাল্লাহ, শুধু বিয়ের পরে দায়িত্ব শেখানোর ব্যাপারে শাশুড়ির কষ্ট করা লাগবে। সাথে সাথে পাত্রের মার জবাব, এসব ব্যাপার না। আমি জোরপূর্বক হাসতে হাসতে ওদের অমনোযোগে বাহাতে ফোনটা কোনো রকম ছুলাম। তারপর না তাকিয়েই পাওয়ার বাটনে চাপ দিয়ে কেউ দেখার আগেই অফ করে দিলাম। রাফানের মা সাথে সাথে আমার দিকে অদ্ভুত দৃষ্টি নিয়ে তাকালো। ফোনটা আবার জায়গায় রেখে দেওয়ার সময় উনি খেয়াল করেছেন, আর তাই আমি ফোনটা রেখে দিতেই বলে উঠলেন, আরে মা রিসিভ করো, সমস্যা নেই, আমরা তো তোমার নিজেদেরই লোক, জরুরি কলও হতে পারে। আমি অভিনয় করা হাসিটা তখনও ঠোঁটে ধরে রাখলাম। রাফানের আন্টি খুব খেয়াল করে আমাকে দেখছে, অবশ্য দেখার জন্যই তো এসেছে, কিন্তু আমার ভালো লাগছে না, হাত পা কাঁপছে, শুধু অস্থির অস্থির লাগছে। ওরা কখন বের হবে আর আমি রাফানকে সব কিছু জানাবো, কিন্তু ওনাদের চেহারায় আমাকে ছাড়া বের হওয়ার কোনো ভঙ্গিমাই নেই। উল্টো পাত্রের মা মানে রাফানের আন্টি বলছে, চলো আমি তোমাকে সাজিয়ে দিচ্ছি, তোমাকে তো আমার আগে থেকেই পছন্দ, শুধু আমার ছেলের জন্যই এখানে আসা, ও পছন্দ করলেই হয়ে গেল। এখন যত যাই হোক তোমাকে আমার বাড়ির বউ করবই করব, কারণ আমার আদরের ছোট বোন তোমাকে পছন্দ করেছে। কথা ছিল ওর প্রথম মেয়ে হলে আমার ঘরেই যাবে, কিন্তু ওর মেয়ে তো মাত্র জন্মালো, ক্লাস 3-তে পড়ে, 9-10-এ পড়লেও না হয় কোনো রকম নিয়ে যেতাম, কিন্তু ততদিনে আমার ছেলের বিয়ের বয়স পেরিয়ে যাবে। এরপর বলে দিলাম ওর মেয়ে উপযুক্ত হয়নি তো কি হয়েছে, আমার ছেলের জন্য মেয়ে খুঁজে দেবে। তাই হলো, তোমাকে পেলো মন মতো আর আমাকে দেখালো, আর আমি আমার ভাবনা এখানেই স্থির করলাম। ওনার কথা শুনে আমি রাফানের মার দিকে প্রশ্নসূচক চোখে তাকালাম। উনি কি যেন ভেবে গলা খা করে বললেন, আরে তুমি আমাদের বাসায় যাও না তো, আমি একদিন আপাকে বলেছিলাম তোমাকে দেখে যেতে, আমার রুম থেকে লুকিয়ে একটু দেখছিল, তখন তোমার সামনাসামনি যায়নি, তুমি কি না কি ভাবো সেটা চিন্তা করে। সেই দেখাতে আর আমার মুখে প্রশংসা শুনেই তোমাকে ঢের পছন্দ করে বসেছে, বুঝেছো?
ওনার কথা শুনে আম্মু ফুফি সহ হেসে উঠল। আমাকেও দাঁত বার করে ওনাদের হাসির সাথে ভদ্রতা দেখাতে হাসতে হলো। এরপরই আন্টি মানে রাফানের মা আমাকে ইশারা করে বলল, আপাকে অন্যদের মতো ভেবো না, উনি খুব স্মার্ট আর একদম ফ্রেন্ডলি। বসো, তোমাকে তার ছেলের পছন্দসই সাজিয়ে দিক। এটা শুনতে আমার মেজাজ বিগড়ে গেল, যা প্রকাশ করতে পারলাম না। আমি জানি না কোন পাত্রের মা পাত্রীকে এসে নিজে সাজিয়ে দেয়, কিন্তু খেয়াল করি আম্মু আমাকে ওনাদের কাজে রেসপন্স করার নির্দেশ দিচ্ছে। আমি উপায়ন্ত না দেখে বসতে যাব, তখনই রাফানের আন্টি বলে উঠল, একটা কথা বলবো, কিছু মনে করো না। বন্ধুরা, গল্পটির পরবর্তী পর্ব আগামীকাল শেয়ার করা হবে। আর প্রথম পর্বটি আপনাদের কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। গল্প ধারণার অতীত, কলমে তাজরিন খন্দকার। গল্পের পরবর্তী পর্ব শেয়ার করা হলে আমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।